আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো মানে জীবনে বেশি অধিকাংশ সময় পার করেছি আমি ঘাস কাটতে কাটতে, তার ফাঁকে ফাঁকে সব কিছু করেছি। কিন্তু জীবনে একটা কথাই বলবো, হ্যাঁ, এটা সবচাইতে মাথায় রাখবেন, বিশেষ করে যারা ইয়াং বয়স, মানে উঠতি বয়সটা সবচাইতে বেশি। তো জীবনে নারীর সঙ্গ ত্যাগ করতে হবে, নারীর সঙ্গ। এই না যে বিয়ে করতে হবে না, বিয়ে করতে হবে, তো বিয়ের আগে নারীর সঙ্গ আছে, ওই যে সম্পর্ক, অবৈধ সম্পর্ক ত্যাগ করতে হবে, তাহলে জীবনটা অনেক সুন্দর হবে। তো এই জন্য রাধারমণের গান যারা শোনেন না, হ্যাঁ,
নারী সঙ্গ পুরুষদের খেলা ত্যাগ করা খুব কঠিন।
তো রাধারমণের কিছু কিছু গান শুনবেন, বিচ্ছেদ গানগুলো খুব ফাইন লাগে।
24 ঘন্টা শরীরে হরমোন ঢুকিতেছে না আমাদের, হরমোন ঢুকিতেছে না যে নারী শরীরের টান, কথা বলার নেশা, আবেগ।
তো রাধারমণের এমন একটা গান আছে, সো সেই গানটা খুব ফাইন লাগে আমার কাছে, যারা বিশেষ করে রাধারমণের গান শোনেন। যেমন একটা গান আছে, আমারে আসিবার কথা কইয়া মান কর রায় রইয়াছো ঘুমাইয়া,
এত ঘুমা, বাসি ধরো, বাসি ধরো,
ও রাধে গো আমার কথা নাই তার মনে, প্রেম করছো আনের সনে, সদাই আসো নিজ পতি লইয়া। ওই আমি আর কতকাল থাকবো রাধে গো রাধে, দুয়ারে দাঁড়াইয়া মান কর রায় রইয়াছো ঘুমাইয়া।
দুয়ারে দাঁড়াইয়া
তো এই গানের অনেক অর্থ আছে, হ্যাঁ, যারা সম্পর্কে আছে তারাই সবচাইতে ভালো জানে। তো বেশি কিছু বললাম না, জীবনে বেশি থাকতে হলে নারীর সঙ্গ ত্যাগ করতে হবে, সুন্দর জীবন পাওয়া যাবে। আরে আমার মতো শুধু ঘাস কাটতে হবে, হ্যাঁ, জীবনে কিছু করার লাগবে না, শুধু ঘাস কাটতে হবে।
জীবনে পোস্ত হাত।